আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bike vlog এইচের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো সম্পূর্ণ ইন্টারেস্ট বিষয়, একদম অন্যরকম বিষয়। সেটি হলো যেটা, ভাই বাইকটির কী সমস্যা দেখা যাচ্ছে?
ভাই গাড়ির বর্তমান সমস্যা হচ্ছে গাড়ির ইঞ্জিন হিট হলে গাড়ির ক্লাচটা একদম লুজ হয়ে যাচ্ছে, আর যখন গাড়ির আবার আর পুনরায়ের মতো হচ্ছে, মানে ইঞ্জিন ঠান্ডা হয়ে যাচ্ছে, তখন আবার ক্লাচ টাইট হয়ে যাচ্ছে।
ইঞ্জিন ঠান্ডা হয়ে যাচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অটোমেটিক, আপনি তো ক্লাস অ্যাডজাস্ট করা লাগে না, ওই হিট হয়ে গেলে আপনার ক্লাস লুজ হয়ে যায়, আচ্ছা ঠান্ডা হয়ে গেলে আপনার ক্লাস টাইট হয়ে যায়।
এটাই হচ্ছে মূল সমস্যা। জি, অটোমেটিক হিট হলে, হ্যাঁ। জি জি।
ধন্যবাদ ভাই, আপনি বসেন, আমি দেখতেছি বিষয়টা। তো আশা করি বুঝতে পারছেন, ক্লাস যে লেভেলে অ্যাডজাস্ট করা আছে সেম একই অবস্থা। আমিও চালাইলাম, ইঞ্জিন যখন হিট হয়ে যাচ্ছে ক্লাসটা একদম লুজ হয়ে যাচ্ছে, আর যখন ঠান্ডা করলাম তখন দেখা যাচ্ছে ক্লাসটা যে ফ্রি ফেলে বা অরিজিনাল যে সিস্টেমে এইরকমই ক্লাসটা টাইট হয়ে আসতেছে। তো চলুন আমরা সরাসরি কাজে যাই। তো ভিউয়ার্স, এখন বিষয়টা হলো যেটা, আমরা তো ক্লাস কভারটা খুলে নিলাম, তো এখানে দেখবো যে বেয়ারিংটার কোনো ত্রুটি হয়েছে কিনা। এখানে আমি আপনাদেরকে বিষয়টা বলে দেই, আপনার ক্লাস যদি শুধু বারবার লুজ হয়ে যায়, এটা তো বিষয়টা অন্যরকম। ইঞ্জিন হিট হয়ে গেলে আপনার ক্লাস লুজ হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে ক্লাস অটোমেটিক টাইট হয়ে যাচ্ছে, মানে ক্লাস কেবলের যে অ্যাডজাস্ট ওটা ব্যতীত। কিন্তু এখানে বিষয়টা হলো যেটা, যদি আপনাদের শুধু ক্লাসটা বারবার লুজ হয়ে যায় সেক্ষেত্রে দুইটি বিষয় আপনাদেরকে দেখতে হবে। এক নম্বর হলো আমরা যে ক্লাস লিভারটা যে প্রেস করি, ওখানে আপনার একটা 10 নম্বর বা 8 নম্বর নাট থাকে, ওর গোড়ায় যদি ক্লাস লিভারটা যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে আপনার ক্লাসটা বারবার লুজ হয়ে যাবে। ক্লাস কেবলের যদি সমস্যা হয়ে যায় সেক্ষেত্রেও আপনার ক্লাসটা বারবার লুজ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তৃতীয় নম্বর বিষয়, ইঞ্জিনের বিষয়টা যদি আমরা আসি, সেক্ষেত্রে এই যেমন ধরেন যে 6001 এখানে একটা বেয়ারিং আছে, ইঞ্জিনের অপর দিকে একটা বেয়ারিং আছে, মাঝখানে আছে 62-3। তো এগুলো আমরা খুলে নেই, তারপরে এই বিষয়টা আলোচনা করতেছি। তো এগুলোও যদি সমস্যা হয় সেক্ষেত্রেও ক্লাস আপনাদের ঘন ঘন লুজ হয়ে যাবে। কিন্তু বিষয়টা এটার আলাদা যেহেতু, তো আমরা এক ক্লাস অ্যাসেম্বলিটা খুলে নেই, তারপরে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভিউয়ার্স, আমাদের এই যে ক্লাস প্লেটটা যেটা, এটা অরিজিনালটাই লাগা আছে বাইকে। এখন বিষয়টা হলো যেটা, আমরা বেয়ারিংটা চেক দেবো যে ঠিকঠাক আছে কিনা।
সেকেন্ড গিয়ার দাও তো। আপনার বেয়ারিংটা ঠিক দেখাচ্ছে, মানে বেয়ারিংয়ের কোনো সমস্যা নেই। যদি বেয়ারিংয়ের সমস্যা হইতো এটা আরও আপনার বেশি ফলস থাকতো, মানে এই যে শেপটা আছে এটা একটু হালকা ফ্রি ফেলে থাকবে। বাট সেকেন্ড গিয়ার দাও, সেকেন্ড গিয়ার, 2 নম্বর গিয়ার দাও, চাকা ঘোরা। আর একটা বিষয় সেটা হলো যেটা, এই হিরো স্প্লেন্ডার বাইকের যদি আপনার ইঞ্জিনের ভিতরে এই শেপের ভিতরে যে 6001 বেয়ারিংটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সেকেন্ড গিয়ার দিয়ে যখন আপনি শেপটা এভাবে চেপে ধরে থাকবেন একটা কটকট কটকট শব্দ আসবে। যদি আসে সেক্ষেত্রে ধরে নেবেন যে আপনার ইঞ্জিনের ভিতরে ওপর দিকের বেয়ারিংটা নষ্ট হয়ে গেছে। তাছাড়াও এমনিতে যদি বেশি দেখা গেল যে ওখানে জাম হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এই শব্দটা করবে না, শেপটাই শুধু ঘুরবে, বাট এখানে অনেকটা গজে যাবে বা ওপর দিয়ে গজবে। তো এটার এক সাইডও কোনো সমস্যা দেখা যাচ্ছে না, ক্লাসের ওপরের যে বেয়ারিংটা এটাও ঠিক আছে। এখন বিষয়টা হলো যেটা, এখন ক্লাস প্লেটটাও অরিজিনাল। আর যদি আপনার ক্লাস বাটিগুলো ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে আপনার ক্লাস ঘন ঘন টাইট হয়ে যাবে, মানে লিভারটা আপনার ক্লাসটা বেশি পরিমাণে টাইট হয়ে যাবে, আপনার বারবার লুজ দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এখন বিষয়টা হলো যেটা, ক্লাস প্লেটটার ম্যানুফ্যাকচারিং ফল্ট থাকতে পারে। এখন আমরা এটাই চেক দিব। ক্লাস প্লেটটা টালও নাই। এখন বিষয়টা হলো যেটা, যেহেতু আমাদের 6001 দুইটা বেয়ারিং ভালো আছে, ভেতরেরটা 62.3 এটাও আমাদের ঠিক আছে, বাইরেরটাও ঠিক আছে। এখন সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি ক্লাস প্লেটটা ম্যানুফ্যাকচারিং ফল্ট আছে। এখন আমরা ক্লাস প্লেটটা লাগাই দিয়ে বাইকটা এখন আমরা টেস্টে রাখবো, তারপরে আপনাদের সামনে বিষয়টা শেয়ার করব। তো আমরা ক্লাস প্লেটটা পরিবর্তন করে দিব। এই ক্লাস প্লেটটার সমস্যা আছে, যখন ইঞ্জিন হিট হয়ে যায় ক্লাস প্লেটটা ফুলে যায়। যেমন ধরেন আরটিআর বাইকগুলো আছে, আরটিআর বাইক নতুন বাইক যদি আপনার ট্রাই করেন দেখবেন আপনার যখন বাইক যখন ইঞ্জিন হিট হয়ে যাবে তখন ক্লাস লুজ হয়ে যাবে, যখন ঠান্ডা হয়ে যাবে ক্লাসটা টাইট হয়ে যাবে। কিছুদিন চলার পর কিন্তু এটা অটোমেটিক অবশ্য ঠিক হয়ে যায়। তো এখন বিষয়টা হলো যেটা সেম সমস্যা এটা দেখা দিচ্ছে। এখন আমরা অন্য এক সেট ক্লাস প্লেট লাগাই দিয়ে এখন বাইকটি আমরা ট্রাইলে রাখবো, দেখি কী রেজাল্ট দেয়। গিয়ে নিউট্রাল করো। তো আমরা এই যে ক্লাস প্লেটগুলো ফেলাই দিলাম, এই ক্লাস প্লেট লাগার পর থেকে এই সমস্যা কিনে এখন কাস্টমার ভাইকে আমরা চেক দিব, বলবো।
তো ভিউয়ার্স, আমরা ক্লাস প্লেটটা এখন লাগাই দিলাম। ক্লাস কভারটা লাগাই দিয়ে বাইকটা 5-7 কিলো চলার পর দেখি কী রেজাল্ট আসে, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিউয়ার্স, বাইকটা ওকে, আমরা 2-4-5 কিলো চালাইলাম, এখন আলহামদুলিল্লাহ ওকে আছে। তো বাইকটা আরও 20-30 কিলো চালার পরে ভাই ভিডিওর নিচে কমেন্টস করে জানিয়ে দেবে যে আসলে সমস্যার সমাধান হয়েছে কিনা। তবে ইনশাআল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে, এটা ক্লাস প্লেটেরই সমস্যা ছিল।